হাই এভরিওয়ান, বিকালবেলা বাসায় থেকে বোর হচ্ছিলাম। বরকে বললাম যে চলো একটু বাইরে ঘুরে আসি। আমরা বনশ্রীর মধ্যেই বাইক নিয়ে ঘুরবো। আমার বর বলে ছুটির দিনে বাসায় সারাক্ষণ রেস্ট নিব, কিন্তু নিজেই বিকালবেলা বলে আর ভালো লাগছে না বাসায়, চলো বাইরে থেকে একটু ঘুরে আসি। আর আমি তো ঘোরার কথা শুনেই সাথে সাথে রেডি হয়ে যাই। যেতে যেতে দেখি এমন লাইটিং করা, এমন লাইটিংয়ের নিচের থেকে যেতে আমার এত ভাল লাগে। কে কে পছন্দ করেন বলেন তো? বর বলছে কি খাবে কি খাবে চলো, কিন্তু আমার তো তেমন কিছুই খেতে ভালো লাগছে না, কারণ কিছুক্ষণ আগেই খেয়ে আসছি, এজন্য দুজন দুইটা ডাব খেয়ে নিলাম। এরপর বললাম যে চলো টুকটাক বাজার করে নেই, যেটা ভালো লাগে সেটা নিব। দুই কালারের ক্যাপসিকাম পেলাম, সেটা নিলাম। আর আমি আমার ছোট্ট ছেলেটা এত আইসক্রিম পছন্দ করি, আমার বড় অবশ্য পছন্দ করে। আইসক্রিম নিয়ে নিলাম। আর ড্রাই ফ্রুটস দেখছিলাম কোনটা ভালো কোনটা নেওয়া যায়। আমার বেবির জন্য দই নিয়ে নিলাম, বাসায় নাস্তা খাওয়ার জন্য চিজ নিয়ে নিলাম। এরপর কিছু ফ্রোজেন আইটেম নিয়ে নিলাম। আবার চলে আসছি আইসক্রিমের কাছে। এই বক্সটা দেখে আমার খুব ভালো লাগছে, এটাও নিয়ে নিলাম। এটা একটা মালাই আইসক্রিম। আমার 11 মাসের বেবিটা আইসক্রিম দেখলেই লাফালাফি শুরু করে দেয়, এটা খেতে বেশ পছন্দ করবে। আর এই ম্যাঙ্গো আইসক্রিমটা আমি বেশ কিছুদিন যাবৎ খুঁজছিলাম, এটা ট্রাই করবো এজন্য একটাই নিয়ে নিলাম। Thanks for watching.